আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব, কোন বাচ্চাকে আপনি পড়াইবেন আর কোন বাচ্চাকে পড়াইবেন না। দেখেন, আমি অনেক দেখেছি, বাস্তব অভিজ্ঞতা থেকে কথা বলবো। দেখেন, এমন কোনো কিছু বাচ্চা আছে যারা একেবারে যেই আপনার ক্লাস আছে, ক্লাসের সবার লাস্ট বেঞ্চে বসে। আবার কিছু বাচ্চা আছে ফার্স্ট বেঞ্চ বসে, ভালো রেজাল্ট করে, ভালো বিদ্যা অর্জন করে, ভালো। কিন্তু বয়স্ক হয়ে গেলে যে সময় সে তার যৌবন জীবনে পা বাড়ায়, সেক্ষেত্রে দেখবেন বেশিরভাগ প্রতিষ্ঠিত ফার্স্ট লাস্ট বেঞ্চের ছেলেমেয়েরা হয়। যাই হোক, প্রথমে এই কথা বলার মানে হচ্ছে, ধরেন আপনার বাচ্চাটা লেখাপড়া অমনোযোগী, লেখাপড়া করে না। এখন আপনার বাচ্চাকে পড়াশোনা করাইবেন কি না, এটা আপনার মনের মধ্যে ডাক্কা যে আরে আমার বাচ্চা পড়াশোনা করামু, এই যে শুধু শুধু টাকা পয়সা নষ্ট করে কি করবো, কি করা হইব, কি হইব, কোনো কিছু করতে পারতো না। আসলে ভুল ধারণা। দেখবেন আপনার বাচ্চাটা এই সি গ্রেড, বি গ্রেড বা শুধু পাস নামের যে সার্টিফিকেটটা নিয়ে বের হয়, যদি তার পড়ার ইচ্ছা থাকে আপনি পড়াইবেন, ইন্টার পাস করাইবেন। এরপরে যদি পড়তে চায় ও নিজের মতো করে পড়বে, আপনি বাধা দিবেন না। এটা হচ্ছে যারা যেই অভিভাবকরা মনে করেন না আমার ছেলেটা আমার মেয়েটা বাধা দূর পড়া দরকার নেই, বিদেশ পাঠাই দিই, আসলে ও যেটা করার ইচ্ছা সেটা তাকে সুযোগ দিবেন। অবশ্য ক্লাস এসএসসি পাশ করার পর, এসএসসি পাশ করার আগ পর্যন্ত কিন্তু সকল স্বাধীনতা আপনার হাতে রাখবেন। এসএসসি পাশ করার পর তাকে স্বাধীনতা দিয়ে দিবেন। আপনি চাইলে ইন্টার পাশ করার পর আপনি স্বাধীনতা আপনার হাতে রাখবেন, ইন্টার পাস করার পর স্বাধীনতা তাকে দিয়ে দিবেন। মিনিমাম এসএসসি পাস করার পর্যন্ত স্বাধীনতা আপনার কাছে রাখবেন। এরপরে আপনি জিজ্ঞাসাবাদ করবেন এখন তুমি কি করতে চাও, ওর মতো করে ওকে সেটেল করে দিবেন। আপনি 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 বাবা হিসাবে যদি বিদেশ যেতে চায় হ্যাঁ ফাইন, যদি এরপরে আর লেখাপড়া করতে চায় হ্যাঁ ফাইন, এরপরে যদি ব্যবসা বাণিজ্য করতে চায় ঠিক আছে, এরপরে আপনি ওর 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 মতো করে সামনে আগাই দিবেন আপনি বাবা হিসাবে। তো যাই হোক, এখন দেখবেন যদি পরবর্তীতে দেখবেন আপনার ছেলেটা আপনি যেটা ভাবতেছেন, যেরকম ভাবছিলেন এ না, এর আরও অনেক বড় কিছু আপনাকে করে দেখাইতেছে। বিজনেস দেওয়া হোক, চাকরি দেওয়া হোক, যে কোনো কিছু দেওয়া প্রতিষ্ঠিত হইয়া আপনি যেটা কল্পনা করেন নাই আমার ছেলেটা আমার মেয়েটা এরকম করবে।